দরদ সিনেমা নিয়ে দর্শকদের মতামত জানাতে সোশ্যাল হ্যান্ডেলে ঘন্টায় ঘন্টায় পাবলিক রিভিউ প্রকাশিত হচ্ছে।
কেমন লাগলো আপু?
অনেক সুন্দর মুভিটা।
ভিডিওতে দর্শকরা তাদের অভিজ্ঞতা শেয়ার করছেন এবং সিনেমাটির বিভিন্ন দিক নিয়ে আলোচনা ও সমালোচনা দুই করছেন।
কিন্তু আমার মতে শাকিব খান।
অনেকেই সিনেমাটিকে পুনরায় দেখতে চাচ্ছেন।
আবার দেখবো।
যে ছবিটা খুব ফাটাফাটি, 100-তে 100।
পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, সিনেমাটি দর্শকদের প্রত্যাশা ছাড়িয়ে গেছে এবং এটি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের জন্য একটি নতুন সূচনা হতে পারে। কেননা টিকিট বিক্রয়ের দিক থেকে সিনেমাটি প্রথম দিনেই মাল্টিপ্লেক্সে সর্বোচ্চ বিক্রির রেকর্ড গড়েছে, যেখানে টিকিট বিক্রি হয়েছে 30,68,000 টাকার, যা সংখ্যাগত দিক দিয়ে শক্তপোক্ত অবস্থানের ইঙ্গিত দেয়। ভক্তদের নেতিবাচক প্রতিক্রিয়া। যদিও মুক্তির আগে ভক্তদের মধ্যে আগ্রহ ছিল, তবে পরে কিছু ভক্ত হতাশা প্রকাশ করেছেন।
এত বেশি ভালো লাগে না।
কিছু দর্শক সিনেমার কাহিনী এবং উপস্থাপনা নিয়ে প্রশ্ন তুলছেন। সিনেমাটির সাথে সম্পর্কিত একটি প্রতিযোগিতায় দর্শকের জন্য 1 কোটি টাকা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে,
নকল ধরায় দিতে পারলে আমি সত্যি 1 কোটি টাকা চাই এবং।
যদি তারা দরদের গল্পের সাথে অন্য কোনো ছবির গল্প মেলাতে পারেন। যদিও দরদের গান নিয়ে কিছুটা বিতর্ক দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে দর্শক, আপনার কি মনে হয় দরদের সাথে অন্য কোনো ছবির গল্প মিলে যায়? যদি এমন কিছু পরিলক্ষিত হয় অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।